আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাতুহ। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো অনেকে জানতে চান যে আপনাদের দেশি মুরগিগুলো আপনারা কীভাবে ফোটান। তো আজকে বিস্তারিত জানাবো যে আসলে আমরা দেশি মুরগি কীভাবে ফোটাই। আর এই বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দেশি মুরগির বাচ্চা যাবে হচ্ছে রাজগঞ্জ, রাজগঞ্জ থেকে নেবে এবং আমি নিজে ডেলিভারি দিতে যাবো ইনশাল্লাহ। তা দেখতে পাচ্ছেন এগুলো আমাদের কাছে দেশি মুরগির বাচ্চা একদিন থেকে শুরু করে এক মাসের পর্যন্ত যে কোনো বয়সে বাচ্চা পাবেন, পনেরো দিন, দশ দিন, পনেরো দিন, পঁচিশ দিন এরকম আপনারা লাগলে নিতে পারবেন। তা দেখেন আমাদের এই দেশি মুরগিগুলো আমরা দুইটা মুরগি বসায় রাখছি চীনের হাঁসের ডিম দিয়ে। সাধারণত আমরা দেশি মুরগির ডিমগুলা ইনকিউবেটর মেশিনে ফুটাই থাকি, আর এই দুইটা মুরগির কোলে চীনের হাঁসের বাচ্চা সাধারণত আপনার সময় বেশি লাগে, আর মেশিনে ইনকিউবেটর মেশিনে সাধারণত আপনার ডিমে মানে হাঁসের ডিম খুব একটা ভালো ফোটে না। তার জন্য আমরা আসলে দিয়ে রাখছিলাম যাতে মুরগির কোলে দিয়ে ফোটে। একটা মুরগি বসায় রাখলে মিনিমাম আমাদের আড়াই মাস বসে থাকে। এই জন্য আমরা দেশি মুরগির দিয়ে আমরা বাচ্চা উৎপাদন করি না, আমরা ইনকিউবেটরের বেশি দিয়ে ফুটাই যাতে আমাদের ডিম আবার দ্রুত কুচ্চা হওয়ার পরে আবার দ্রুত আসে, যেহেতু দেশি মুরগি কুচ্চা হয়। তো যাই হোক, আমি রাজগঞ্জ চলে আসছি নিয়ে, ভাই এখন নিতে আসবে। এটা আসলে ভাই নিজে নিজে যেয়ে নিতে চাইছিল যে ভাই আমি বসুন্দিয়া থেকে আপনার রিসিভ করবো। সবাই জানেন যে আমাদের ঠিকানা যশোর বসুন্দিয়া। তো ভাই আসলে আসতে পারবে না, তা আমি আপনাদের রাজগঞ্জ প্রেস ক্লাবের সামনে দাঁড়াইছিলাম যে ভাই আসলে এখান থেকে রিসিভ করার কথা বলছিলাম। তা আমি যে তা ভাই যে সময় আসার কথা ছিল আসলে তার চেয়ে একটু দেরি করে চলে আসছে এখন। মিশরি ফার্মে মুরগির বাচ্চা একদিন থেকে শুরু করে দুই মাস পর্যন্ত, এর ভিতরে দেড় মাস, এক মাস, বিশ দিন সব ধরনের বাচ্চা আছে। যেমন জিরো বাচ্চা নিতে পারবেন, সেক্ষেত্রে দেশি মুরগিও পাবেন, হাইব্রিড গলাচিলা পাবেন, টাইগার পাবেন, কাদাকনাথ পাবেন, সোনালী মুরগি পাবেন। আপনাদের যে কোনো জায়গায় সারা বাংলাদেশে আমরা পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। যারা পরিবহনের মাধ্যমে ডেলিভারি নিতে চান তাদের পেমেন্ট অবশ্যই আগে করতে হবে। আর যারা আমার যশোরের নিকটবর্তী হবেন আপনারা এসেও নিতে পারবেন, এবং যদি আমাদের কাছে ডেলিভারি চান ক্যাশ অন ডেলিভারি আমরা দিতে পারবো ইনশাল্লাহ। তো আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনাদের যাদের লাগবে স্ক্রিনে নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনারা যারা নিতে চান অবশ্যই আমার খামার এসে নিতে পারবেন। আসসালামু।